হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মিনি ইনকিউবেটর তৈরি করার যে ক্ষুদ্র যন্ত্রাংশ সেগুলো। আপনি এই চারটি যন্ত্রাংশ দিয়ে আপনি একটি মিনি ইনকিউবেটর তৈরি করতে পারবেন, অর্থাৎ ডিম ফোটানো মেশিন তৈরি করতে পারবেন এই চারটা পার্টস দিয়ে। তো আপনি যদি ছোট্ট একটি ইনকিউবেটর তৈরি করতে চান সেক্ষেত্রে এ ধরনের একটি temperature controller X H W তিন হাজার এক এটা নিতে পারেন, এবং এ ধরনের একটি হাইড্রোমিটার এবং একটি পাওয়ার সাপ্লাই এবং একটি চার ইঞ্চি ডিসি ফ্যান। তো এই চারটা জিনিস দিয়ে আপনি ককশিট বা কার্টুনে একটি মিনি ইনকিউবেটর তৈরি করতে পারবেন এই ডিভাইসগুলো দিয়ে। তো এখানে যে টেম্পারেচার কন্ট্রোলারটি রয়েছে এটার প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা। এবং এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন হাইড্রোমিটার, যেটা তাপমাত্রা এবং আর্দ্রতা দুটাই শো করবে, এটার প্রাইস রাখা হয়েছে দুইশো টাকা। এবং এই যে যে পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট টু অ্যাম্পিয়ারের, তো এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস রাখা হয়েছে একশো পঞ্চাশ টাকা। এবং এখানে যে ডিসি ফ্যানটা দেখতে পাচ্ছেন চার ইঞ্চি ফ্যান, এটার প্রাইস রাখা হয়েছে একশো টাকা। তো চাইলে আপনারা এই ডিভাইসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।